খুবই সুস্বাদু এবং মজার একটা আচার হয়েছে। যারা খাইছে তারা কমেন্ট করে বলছে, মানে আমার ফ্যামিলির লোকজন। আর নামানোর আগে দেখেন আমি একদম আগ মুহূর্ত নামাই নামাই ফেলবো এখন, জাস্ট উপরে একটু পাঁচফোড়ন ছিটিয়ে দিলাম। আর কিভাবে আচারটা বানালাম সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে একটু পেঁয়াজ, রসুন, আদা আর কিছু পরিমাণ সরিষা আমি একসঙ্গে ব্লেন্ড করে নিচ্ছি। আর এখানে কিছু তেল গরম করে আমি উঠাই রাখছি কিছু, আর অল্প একটু তেলের মধ্যে আমি মশলাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা সব একসঙ্গে ব্লেন্ড করে আমি দিয়ে দিতেছি।
এখানে আমি অনেকটা তেলই গরম করছি, যতটুকু লাগবে পরিমাণ মতো গরম করে আলাদা একটা মগে আমি একটু তেলটা ঢেলে রাখছি, যে একটু পর পরে গরম তেলটা আমি ঢেলে দিব। একবারে যদি সম্পূর্ণটা গরম তেলের উপরে এই সরিষা বাটাটা দিই তাহলে বলক উঠে তেলটা পড়ে যাবে, নষ্ট হবে। তো দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আর মা গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো। এই তো আরেকটু তেল দিয়ে দিলাম। তেলটা আমি ধাপে ধাপে আস্তে আস্তে ইউজ করব যতটুকু লাগে পরিমাণ মতো। এই যে একবারে বেশি দিলে একদম বলক উঠে পড়ে যাওয়ার সম্ভাবনা, এজন্য আমি একটু একটু করে দিতেছি। তো মশলাটাকে একদম ভালো করে কষাই নিতে হবে। লবণ দিয়ে দিলাম। মশলাটা কষানো হওয়ার পরে আমি আচারটা বানাইতেছি জলপাই, আম আর বিলুম্বি দিয়ে। তো এই জন্য এটা নাম দিচ্ছি আমি যুগলবন্দি আচার। এই যুগলবন্দি আচার এগুলো আমার ঘরে ছিল, আম, জলপাই, বিলুম্বি। তো ভাবলাম যে এগুলা থেকে আমি আচার করে ফেলি, তাহলে ভালো হবে, ফ্রিজটা অবসর হবে। তাই আমি চিন্তা করলাম যে এইভাবে আচার করে দিলে মজাও লাগে খেতে। তো আমি এইগুলা তো ডিপ করা ছিল, তো পানি বলক উঠাইয়া বলক উঠা টকবগা পানির মধ্যে ঢেলে দিচ্ছি। একটা বলক ওঠার পরে আমি ছেঁকে রাখছি, এগুলাই দিয়ে দিলাম। প্রায় সিদ্ধই সিদ্ধ করে নিচ্ছি যেন নাড়াচাড়ার মধ্যে আচারটা গলা গলা হয়ে যায়। তো ভালোভাবে নাড়তে হবে নাড়ার মধ্যেই। আর আচার বানাইতে তো অনেক সময় লাগে, একদম কষানো হইতে হবে ভালো করে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে আমি একটু সিরকা দিয়ে দিলাম, হোয়াইট ভিনেগার যেটা পরিমাণ মতো একটু দিয়ে উপরে একটু চিনি দিয়ে দিব। তো চিনিটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে আমি আচারটাকে রেখে দিব পাতিলটার মধ্যে। একবারে আমি সম্পূর্ণ আচারটা বানানো শেষ করব না, আমি আচার দুই দিনে বানাই। আজকে আমি ঠিক এইভাবে সুন্দর করে রেখে দিব, তারপরের দিন আমি আবার চুলার মধ্যে দিয়ে, কারণ একবারে করতে গেলে দেখা গেছে যে আম থেকে বা টক যে কোনো ফল দিয়ে আমরা আচার করি, একটু টকটা পরে ছাড়ে, তখন মিষ্টিটা কমে যায়, প্রপার টেস্টটা থাকে না। তো এই জন্য যদি আমি দুই দিনে দেই তাহলে চিনিটা দুইবারে দেই, তখন আর কোনো সমস্যা হয় না, মনে হয় যে একদম পারফেক্ট। যতদিন আচার থাকবে ততদিন টেস্টটা একই রকম থাকবে, পুরান হইলেও টেস্টটা ভালো থাকে। আর যেহেতু তেলের উপরে আচারটা চুলার মধ্যে বানাইতেছি, এটা রোদে দিব না, সেই জন্য খুব ভালো করে আচারটাকে কষাই নিব যেন একদম তেলটা বের হয়ে উপরে উঠে আসে। তাইলে আস্তে আস্তে আচারটা হবে। আর নাড়ার উপরে রাখতে হবে যেন লেগে না যায়। তারপরে জলপাই যেহেতু এগুলো যেন ভাঙে ঠিক মতো। তারপরে আমি এখন পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিলাম যে পরিমাণ মতো, দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আচারটা তৈরি তৈরি হয়ে গেলে নামিয়ে ঠান্ডা হওয়ার পরে আমি কাচের বয়মে সংরক্ষণ করে রাখবো। আচারটা দীর্ঘদিন ভালো থাকবে। তো যাদের কাছে আমার এই আচার বানানোটা ভালো লাগছে অবশ্যই একটা লাইক দিয়ে আমার সাথে থাকবেন। কেমন হলো কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।